হ্যালো ফ্রেন্ড, আমার ইউটিউব চ্যানেলে আমি সকল বাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আমি রুমা। আর আমার ভিডিওতে যারা যারা আগে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করেছেন, আমি আপনারা সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর আজকে আমি বানাবো পুস্ত দিয়ে মাছ। তো এখানে নিয়েছি আমি শস্য, এখানে নিয়েছি পুস্ত, কাঁচামরিচ, রসুন ও আদা। আর এখানে নিয়েছি আমি মাছ। তো মাছগুলো আগে আমি ধুয়ে রেখেছিলাম। তো এখন আমি দিয়ে দিলাম লবণ আর দিয়ে দিলাম হলুদ। তো লবণ হলুদ দিয়ে আমি ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে মেখে নেব। যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, আবার চলে যেন না। তো ওখানে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম আর মাছগুলোকে আমি হালকা হালকা করে ভেজে নেব। আর আমি দিনে তো সময় পাই না, আমি রাতে সবার ভিডিও দেখে দিই। তো দেখুন এবার আমার মাছগুলো হয়ে গেছে। তো এখন আমি মাছগুলোকে নামিয়ে নেব। তো মাছগুলোকে আমি বেশি শক্ত করে ভাজিনি, মাছগুলোকে আমি হালকা নরম করে ভেজেছি ভাজেছি। তো দেখুন আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। তখন আমি এই করেই দিয়ে দিলাম শস্য বাটা, দিয়ে দিলাম আদা বাটা, দিয়ে দিলাম রসুন বাটা, দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা ও দিয়ে দিলাম পুস্ত বাটা। তো মশলাগুলোকে আমি একটু ভালো করে কষিয়ে নেব। আর বেশিও এখানে মশলাগুলোকে আমি কষাবো না। আর এখানে দিয়ে দিলাম আমি লবণ স্বাদ মতো। তো আপনারা যদি চান এখানে কাঁচ শুকনো মরিচের গুঁড়ো দিতে পারেন, তো আমি এখানে শুকনো মরিচ দিলাম না। আর দিয়ে দিলাম হলুদ। আপনারা যদি কেউ রঙের জন্য শুকনো গুঁড়ো দিতে চান, শুকনো মরিচের গুঁড়ো তো দিতে পারেন। তখন আমি দিয়ে দিলাম আন্দাজ মতো জল। তো জল দিয়ে এবার আমি দিয়ে দিলাম মাছগুলো। এখানে আমি জল ফুটতে দিইনি, ঝোল ফোটার আগে আমি মাছগুলোকে দিয়ে দিলাম, কারণ মাছগুলো আমি একটু কম পা ভেজেছিলাম, এর জন্য আমি আগেই দিয়ে দিলাম মাছটি, কারণ এখানে আমি ঝোল বেশি দিইনি। দেখুন এখন আমি উপর থেকে দিয়ে দিলাম দুই তিনটা কাঁচা লঙ্কা। তো দেখুন আমার মাছ হয়ে গেছে। তো এবার আমি নামিয়ে নিলাম। এভাবে বানিয়ে খেয়ে দেখবেন খুব দারুণ লাগে খেতে। আর আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আর আমার পাশে যদি কেউ থাকেন তাহলে চব্বিশ ঘন্টা পরে আমি তার পাশে থাকব, বা একটু লেটেও কেউ এসে আবার চলে যেন না, পাশেই থাকবেন। আমার রেসিপি দেখার জন্য আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।